কয়েক বছর আইলাম
হুম তো বন্ধুরা, আজকে অনেক একটা পুরানা জায়গা তাইলাম।
ও ভাই লাইন আছে
আপনারা দেখে ভাবতে পাররা পুরানা জায়গা বলতে তো সামনে দেখে নদী, এটা হইলো কাটাখাল নদী আপনারা দেখরা। আর এই জায়গাটা হইল গিয়া আপনার এই যে কেন কটা বাঁশ দেখরা, আর এদিকে গিয়া হইলো ওই যেখানে একটা গাছ দেখরা, ওই যে গাছ দেখরা অতটুক, মানে দুই হাজার সাতও যেন যেটা বন্যা হয়েছিল মানে ফিরোজ খাল কইন। আজকে এখানে আইসি দেখাত, এই জায়গাটা বর্তমানে পড়ছে।
পড়ি গেছে জায়গা
আর আমি একটু জুম করে দেখাইলাম, ওই যে সামনে যেটা দেখা দেখা মানে একটা বান মতো দেখা, ওই দেখুন এটা হইলো এনডি আর কি। হ্যাঁ, এটা এনডি দিয়ে বান দিয়ে আটকাইছেন। এরপরেও এবার দেখুন এদিকে জল কীরকম গেছে, প্রায় দুই হাজার সাতের মতো প্রায় জলটা এরকম গেছে এদিকে, কিন্তু এদিকে পার হইতে পারছে না। এখানে গিয়ে দেখাই গাতর গভীরটা কীরকম আসলো, তখন দুই হাজার সাতের দিকে ফ্লাড হয়েছিল।
খার হইলে তার সব লইয়া গেল।
আর এদিকে দেখতে হয় কাটাখাল নদী। ইন বস এই বস্তাটা এবার আবার দেওয়া হয়েছে দেখুন। এটা হইল গিয়া দুই হাজার সাতও যেটা নিয়ে হয়েছিল আর কি ওটা। দেখুন কত লম্বা করে কতটুক জায়গা লইয়া জল বাইর হয়েছিল, ওই দেখুন
ওখানে
দেখুন। তো হো দেখতে হয় কাটাখাল নদী, যেখান থেকে আমি আইসি দেখাইছিলাম বাঁধ। আর এদিকে দেখতে পার ওই দেখুন, আর ওই দেখুন ওই জায়গাটা খুদিয়া কিতা অবস্থা হয়েছিল দেখলাম, কি অবস্থা করছিল দুই হাজার সাতও। জল গিয়া এইদিকে পুরা ফিশারির মতো হয়ে গেছে। ওই এটা কিন্তু দুই হাজার সাতের সময় হয়েছিল, আর এখন মানুষের সাইডে বান্ধন দিয়ে তখন ফিশারির মতো বানাই লিছে। ওটাও কইতাম স্যার কতটুকু গভীর লইয়া ভাঙ্গিছে, ওই দেখুন কতটুকু গভীর লইয়া।
এর বাদে মানুষের রিস্ক বাদ দেওয়াও
তারপরে এইবারও আবার অতটুকু জল আইসলো, মানুষে কইছেন ওই যে কালা বস্তা যেটা দেখায় কতটুকু বান দিয়া দিয়ে রাখছেন, যদি ভাঙতো তাহলে কিতা হইল না, কতটুকু গভীরতায় আবারও ভাঙ্গিয়া ঢুকলো না জল। ওই দেখুন বহুত পুরানা এই জায়গাটা, দুই হাজার সাতর যে যখন ফ্লাড হয়েছিল এই তখন এই জায়গাটা কুদিয়া আজকে ওই দেখুন পুরা ফিশারির মতো জায়গা হয়ে গেছে। এদিকে যদি আবার ভাঙে কি অবস্থা হইব, আশা করি তো এদিকে আর কোনোদিন ভাঙতে পারতো নাই, কারণ তো সুন্দর করে ব্যারিকেড দিয়া বান্ধন দেওয়া হয়েছে। এরপরে তো ভাঙতো নাই, কিন্তু এরপরে তো এবার আবার ওদিকে হ্যাঁ জল উঠে গেছে ওটাও আর কি।
নদী চাইলে বা মুখ দিত হুম এ খারাপ নানি তা লাগি তো।
হয়তো সামনে নদী আপনারা দেখা।